প্রিয় দর্শক, হাতে আরেকটি নতুন কন্ডিশন ভিডিও ক্যামেরা চলে আসছে। তো ভিডিও ক্যামেরা আমরা ওপেন করে দেখাতে যাচ্ছি। মডেলটা যদি বলি, কত, TM300 HD, Panasonic কোম্পানির। এখন আসলে পলিও খোলা হয় নাই, এটা already hard disk memory card রয়ে গেছে 32 জিবি, তারপর আপনার মেমোরি ভরার জায়গা রয়ে গেছে। এই হলো আপনার ক্যামেরাটা। যারা ভিডিও করতে চান তারা এই ক্যামেরাটা নিতে পারেন। যারা টিকটক করেন, ব্লগিং করেন, ইউটিউব চালান, তাদের জন্য পারফেক্ট। ফ্ল্যাশও রয়ে গেছে, আপনার ছবিও তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। একদম পারফেক্ট একটি ক্যামেরা, হ্যান্ডিক্যাম বলে, ভিডিও ক্যামেরা। মডেলটা আমি দিয়ে দিছি, এই ক্যামেরাটা আমার কাছে নিতে পারবেন একদম লো বাজেটে। এটা মার্কেট প্রাইস যতটুকু সম্ভব 45 থেকে 50 হাজার টাকার মধ্যে। তো আমরা যেহেতু রিকন্ডিশন দিব, রিকন্ডিশন দাম কমে দেব। এখানে দেখেন প্রজেক্টরের লাইন রয়ে গেছে, মাইক্রোফোন সাপোর্টিং। তারপরে নিচেরটা হয়তো কি এক হাত দিয়ে আসলেও খোলা যায় না, এই নিচেরটার মধ্যে মেমোরি কার্ড লাগানো জায়গা রয়ে গেছে। খুবই সুন্দর একটা ক্যামেরা, মাইক্রোফোন সাপোর্টিং। আপনারা এই ক্যামেরাটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ইমো নাম্বার আছে। এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 18,000 টাকায়। যেহেতু রোজার মাস, আমরা যতটুকু কম কথা বলি অতই লাভ। 18,000 টাকা হলে এই ভিডিও ক্যামেরাটা নিতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টিং। ক্যামেরাটা হাতে আসার সাথে সাথে আমি ভিডিওটা করে দিলাম। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে নতুন কিনলে যা, এটা তাই, আপনি মনে করবেন এটাও নতুন। মানে দেখেন প্যানাসোনিকের উপরে কাগজটাও পলিটাও এখনও তোলা হয় নাই। আর যদি ছবি তুলেন তাহলে আরও ক্লিয়ার হবে। তো দেখেন আমরা দেখাচ্ছি এই যে একটা, এটা কীভাবে বলে, কী জানি বলে, ক্যামেরা। আমরা আরেকটা ক্যামেরা ভিডিও করে দেখাচ্ছি, দেখেন কি অবস্থা, ক্লিয়ার, একেবারে ফুল ক্লিয়ার, মানে আপনি ফুল এইচডি কিন্তু করতে পারেন। বড় একটা ক্যামেরা যে কাজ করে এটা কিন্তু সেই কাজই করে। দূরের ভিডিওগুলো দেখেন কত ক্লিয়ার ভিডিও, দেখছেন? অনেক জুম, যদি জুম করে দেখাই অনেক জুম, অনেক জুম হয় ভিডিও ক্যামেরাটা, দেখেন অনেক ক্লিয়ার, একে 4K-র মতো ভিডিও করবেন, অনায়াসে 4K-র মতো ভিডিও করবেন।